চরখানপুর এক জাদুমাখা মায়ার চর। প্রতিটি ঋতুর সাথেই পাল্টে যায় এই চরের রূপ এবং রং। শুধু বদলে যায় না চরখানপুরে বসবাস করা মানুষের জীবন জীবিকা আর তাদের অর্থনৈতিক অবস্থা। খেটে খাওয়া মানুষগুলো প্রতিনিয়তই জীবনের সাথে যুদ্ধ করে বেঁচে থাকে এই চরখানপুরে। প্রবীণ মানুষের মুখের দিকে তাকালে মনটা ব্যাকুল হয় তাদের দুঃখ কষ্ট দেখলে। প্রতিটি চরের মানুষের জীবনের গল্প প্রায় একই রকম, যেমন নদী ভাঙন, দারিদ্রতা আর প্রাকৃতিক দুর্যোগ। চরখানপুর মানেই আজিজুল ভাই। তাই আজিজুল ভাইয়ের সাথে প্রথম দেখার দিনটি স্মরণীয় করে রাখতে আমাদের আজ এই ছোট্ট আয়োজন। সকাল ছয়টায় আমরা বড়কুটি ঘাট এসে নামলাম। এসেই বড়কুটি ঘাটের অপরূপ সৌন্দর্য দু চোখ ভরে দেখতে লাগলাম। চোখ জুড়িয়ে গেল। সকালের স্নিগ্ধ আলো, ভোরের মিষ্টি বাতাস গায়ে লাগছিল। কি যে এক অপূর্ব অনুভূতি হচ্ছিল বলে শেষ করতে পারবো না। সকাল ছয়টা হওয়াতে শরীরচর্চা করতে আসা কিছু মানুষ ছাড়া তেমন কোনো মানুষের দেখা মিলল না। তবে চর থেকে আজিজুল ভাই আমাদেরকে নিতে আসতে বেশ খানিকটা সময় লেগে গেল। যেহেতু সে ওপার থেকে নৌকা ব্যবস্থা করতে পারলে তবেই আমাদেরকে নিতে আসবে।
আরে সুমন ভাই, এত সকালবেলা আপনি এই রাজশাহী নদীর ঘাটে
ভাই যাব হলো ইয়েতে চরখানপুর। চরখান চরখানপুর আজিজুল ভাই আছে না, আজিজুল ভাইয়ের সাথে দেখা করব।
কখন রওনা হয়েছেন যে এত সকালবেলা চলে আসলেন?
আর ভাই বলেন না, রওনা হয়েছি হলো তো আমাদের স্টেশনটা ছিল হলো নবীনগর, ওখান থেকে সাড়ে এগারোটায় গাড়ি ছাড়ছে। তো গাড়িটা আসার কথা হলো এখানে ভোর ছয়টার দিকে। ভাই রে ভাই, ড্রাইভার এত টানা টানছে, মনে হয় যেন ওই যে মানুষে বলে না যে সড়ক পথে বিমানের ছোঁয়া, লাইক this. একদম উঠতে উঠতে আইসা মানে সাড়ে তিন ঘন্টা পৌনে চার ঘন্টার মধ্যে না রাজশাহী নামাই দিছে। দুই ঘন্টা টি স্টলে বসে থাইকা তারপরে এখন আসলাম এই বড়কুটি ঘাট। কিন্তু এখান থেকে তো কোনো নৌকা দেখছি না। নৌকা কখন আসবে আল্লাহ জানে, এখন কখন যাইতে পারবো ওপার। আজিজুল ভাইকে ইনফর্ম করা হয়েছে, উনি মেবি নৌকা নিয়ে যদি আসে তাহলে ওনার নৌকায় উঠে চলে যাব। দেখা যাক, এখন ওয়েট করতেছি আজিজুল ভাই কখন আসে। অবশেষে একটি মাছের নৌকা ব্যবস্থা করে আমাদেরকে নিতে আসলো। আরে আজিজুল ভাই, কি অবস্থা ভাই?
যেহেতু আমরা চরখানপুরে আজ ছোট্ট একটি আয়োজন করব, তাই তো আজিজুল ভাইকে নিয়ে চললাম রাজশাহীর সাহেব বাজারের উদ্দেশ্যে।
তাহলে এখন আমরা মানে কোন বাজারে গেলে আসলে কেনাকাটাটা ভালোভাবে করা যায়, কোন বাজারে যাবো আমরা?
সাহেব বাজারে।
সাহেব বাজার।
হুম, হ্যাঁ, যে এমনি ঢুকে এমনি সামনে।
সাহেব বাজার যেটা হলো ওই যে এইদিকে, ইয়ে মানে ওখানে তো পাইকারি পাইকারি সব কিছু বেচা কিনে হয়,
হ্যাঁ, সবাই গেলে সব ভালো।
এখান থেকে যাওয়া যায় না?
হুম, এই তো সাহেব বাজারে, এই যে গাড়িটার বন্ধ রয়েছে।
তো বলেন ভাই, কেমন আছেন সব মিলিয়া?
খুব ভালো আছি ভাই।
ভালো আছেন?
জি,
কিন্তু আপনার মনটা আজকে কেমন জানি একটু আমার মনে হইতেছে একটু রোগা রোগা হয়ে গেছেন, একটু কাহিল কাহিল হয়ে গেছেন, মানে শরীর।
মানে কাহিল কাহিল মানে একটু মানে শরীরটা মানে মানে একটু আলিয়ে চলে কীরকম।
হ্যাঁ
রাতের বেলাতে আপনার পোয়ালের পালা পড়ে গেছিল, রাতে উঠে আপনার ভাবের আমি দুজন লাগলো পালা দিতে, মানে পালাটা পড়ে গেছে আর কি।
আচ্ছা, হুম,
তা বলছে গরুর গায়ে না না ওই আপনার এই গরুর গায়ের পর পড়ে গেছিলো।
কোথায় মানে পানিতে পড়ে গেছে? আচ্ছা,
তো গরুটাকে বাঁচানোর জন্য আবার সে আবার টাইনে টুইনে আমরা দুই ভাবে আপনার ভাবি আর আমি দু নাতে টাইনে ওই বাহির করে পালাটাকে আবার গুচ্ছে পালা টালা দিয়ে গা হাত ধুয়ে তো দৌড় ধরেছি।
হুম,
ভাইয়েরা তাই এসে বসে আছে।
ও আচ্ছা আচ্ছা, এই জন্যই তাহলে মনে হয় একটু লেট হয়েছে,
না লেট না, মানে নৌকার নিয়ে তো না, নৌকাটা এটাই হচ্ছে প্রথম।
নৌকা পান নাই ঠিক মতন।
এরপরে এর যদি আমি আসা যদি আর আমাদের এখানকার নৌকাতে আসলে পারে দেরি হয়ে যেত।
হ্যাঁ,
তা মাছের নৌকাতে আমি চলে আনু, খাওয়ার নৌকা এখনো আসেনি। খাওয়ার নৌকা আসবে আপনার নয়টায় ছেড়বে ওখান থেকে, এরপরে সে জমতে আপনার দশটা সাড়ে দশটা বাজে যাবে।
আর ওটা যাইতে তো সেই একটা বাজে দিবে,
হ্যাঁ, একটা আবার দুইটা বাজবে যাইতে।
তাহলে তো অবস্থা কেরোসিন ওই ওই নৌকায় যেতে গেলে।
হ্যাঁ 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 জি।
যাক, যেটাই আসছেন এইটা এখন যদি ওরা এক ঘন্টা এক ঘন্টার মধ্যে যদি শেষ করে।
যেমন এখন বলে দিন যে যে আমরা টাকা পয়সা একটু কম সম করে টাকাটাকে দিয়ে দিব, তুই একটু তাড়াতাড়ি করবি, তুই তাড়াতাড়ি বেঁচে কিনে তুই তাড়াতাড়ি বার হবে, আমরা এদিকে আমরা সাজা মাজা কিনে নিলে আমরা কারেন্ট আমরা নিজে গঙ্গার ধারে উপস্থিত হয়ে যাবো, যত সকালে করা যায়।
হুম, হ্যাঁ, হুম হুম হুম, এমনি হইলো সারা রাত ঘুমাই নাই বুঝছেন, গাড়ির মধ্যে ঘুমানো যায়?
<laughs> ওই আপনার মতো না। হ্যাঁ তো
গাড়ি হইলো মানে প্লেনের মতো টানে, এটা মানে পৌঁছামো ছয়টায় আর আসছি চারটায় রাত, দুই ঘন্টা আগে আগে আসছে।
<laughs>
তাহলে মনে করেন কীভাবে টানছে, প্লেনের মতো উঠতে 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 আসছে।
জি, <laughs> একেবারে মানে পাগলা।
হ্যাঁ পাগলা, মানে ও ওর সামনে মনে হয় যেন দুশো গাড়ি রে ও খালি ওভারটেক করছে, মানে সামনে কোনোটা থাকবার দেয় না, যেটা সামনে দেখা গেছে দুই চোখে ওটার পিছনে ফেলতে হবে।
<laughs> হ্যাঁ হ্যাঁ তো
ওরা হইলো এটা প্ল্যান, এমনভাবে চালাইছে। আর এই জন্য মানে এত ভয় করছে যে ঘুমাইতেই পারি নাই।
ভাইজান কেমন আছেন?
মুরগি কত করে ধরবেন?
এটা কি জবাই করে ই করে রাখবে না,
জবাই করে একবার ক্লিয়ার করে দেবে আর কি।
ড্রেসিং করে দিবে তো? এটা হলো কি বাজার? এই বাজারের নাম কি ভাই?
সাহেব বাজার ভাই।
সাহেব বাজার। মানে সাহেবেরা বাজার করে এখানে?
না না, নামে সাহেব বাজার।
তাহলে
আমার দোকানের সামনে মানে ভাই ইউটিউবের ভাইরা এসছে, হ্যাঁ, মুরগি নিতে। আমি যতটুকু সাশ্রয় পেরেছি ততটুকু চেষ্টা করেছি। হ্যাঁ, আপনারা আশা করি যে আমার এখানে আসবেন, মুরগি নেবেন। হ্যাঁ, এবং আমি চেষ্টা করব যতটা কম পারি আপনাদেরকে মাল দেওয়ার জন্য।
বাজার সদায় যা যা দরকার সেগুলো কিনে আমরা আবার বড়কুঠিঘাটের উদ্দেশ্যে রিকশায় উঠলাম। এসে দেখলাম চরখানপুর থেকে প্রতিদিনের যে নৌকা রাজশাহী শহরে আসে সেটি এসে ভিড়ল। এই নৌকায় শিশু, বৃদ্ধ, বৃদ্ধা, মহিলা, পুরুষ, সুস্থ অসুস্থ সকল ধরনের মানুষ, এমনকি বাংলাদেশ বর্ডার গার্ডের সদস্যও এই নদীর এপার চলে আসছে তাদের প্রয়োজনীয় কাজ সারার জন্য। তাদের প্রতিদিনের যে প্রয়োজনীয় কাজগুলো এই শহরে রয়েছে সেটা সারার জন্য তারা প্রতিদিন এই নৌকাতে শহরে চলে আসে, অর্থাৎ রাজশাহীর এপারে চলে আসে এবং কাজ শেষ হয়ে গেলে তারা আবার এই নৌকা করে বিকেলের দিকে সেই চরখানপুরে চলে যায়। আমরা বাজার করার পর দিনের প্রথম চা পানের সুযোগ পেলাম বড়কুঠি ঘাটের এই টি স্টলে। তাই তো চা পান আর আজিজুল ভাইয়ের সাথে মধুর আড্ডায় মেতে উঠলাম অল্প কিছু সময়ের জন্য।
এখন আমরা আপনার রাজশাহীতে যে জমিটা রাখলেন ওটা আমরা কবে দেখবো? যেদিন যাবো ওই দিন?
কবে যাবেন?
আসছি, সাত দিন থাকবো, তারপর সে কথা।
এখন আমার ওখানে থাকবেন না শহরে থাকবেন? না তাহলে ওখানে আপনি যখন মনে করবেন তখন দেখতে পারবেন।
আপনার ওখানে থাকবো,
আমি তো সবসময় খালি।
আজিজুল ভাইয়ের বাসায় সাত দিন থাকবো।
দেখি এই চর দিয়ে কি আছে, সাত দিন থেকে থেকে ভিডিও করব। আর আজিজুল ভাইরে তো কোথাও যাইতে দেবো না, আজিজুল ভাইরে নিয়ে নিয়ে আমি ঘুরবো সাত দিন। নেক্সট
চর মাহাত দেওয়ার পর্যন্ত চর চর খিদিরপুর, তার তারপরে না মিডিল চরের মধ্যে আবার দুই রকমের আছে, একটা হলো কাইমারি চর, একটা হয়েছে মিডিল চর,
চর মাজার দিয়া, তারপরে চর খিদিরপুর, মিডিল চর। আচ্ছা আচ্ছা,
আর আমাদেরটা হয়েছে চর খানপুর।
এটা হলো মানে খানদানি চর, খানপুর মানে খানদানি একটা বাপ।
আমাদের অনেক কাজ পড়ে আছে, তাই তো দ্রুত নৌকায় উঠে চরখানপুরের উদ্দেশ্যে রওনা করলাম। রাজশাহী শহর ছেড়ে নৌকাটি চরখানপুরের উদ্দেশ্যে ছুটে চলল। প্রমত্তা পদ্মার স্রোত আর নৌকার ঝাঁকুনিতে শরীর দুলছিল। আর অল্প কিছুক্ষণ পর আমরা চরখানপুরে পৌঁছাবো, সে আনন্দে মন মাতোয়ারা। ছোট কুলসন আমাদের জন্য অপেক্ষা করছে ওই নদীর ওপার চরখানপুরে।
অভ্যাস হয়েছে,
অভ্যাস হয়ে গেছে।
লাম না লড়লে ভাল লাগে না। আপনার কপালটা খুব ভালো, মানে কোনো তুফান তুফান নাই, গাং মানে উতাল নাই, একবার নীরব হয়ে আছে।
না, আমি ভয় পাই না। আমার, আমি তো মানিকগঞ্জের ছেলে, আমার এই পদ্মা আছে, পদ্মা আছে, যমুনা আছে।
প্রমত্তা পদ্মা আজ বেশ শান্ত আর নীরব রয়েছে। তাই তো আজিজুল ভাই বলছে, আপনার ভাগ্যটা খুবই ভালো যে পদ্মা আজ নীরব, একটুও দুলছে না নৌকা। আমি বললাম, ভাই আমি মানিকগঞ্জের ছেলে, পদ্মা যমুনায় সাঁতার কেটে বড় হয়েছি, তাই আমি ভয় পাই না। বলতে বলতে চরখানপুরের দ্বিতীয় নৌকাটির সাথে দেখা হয়ে গেল, যেটি বড়কুঠি ঘাটের দিকে চলে যাচ্ছে। এই দ্বিতীয় নৌকাটি বিকেল চারটা বা সাড়ে চারটা নাগাদ রাজশাহী থেকে আবার চরখানপুরের উদ্দেশ্যে ছেড়ে আসবে। যে লোকগুলো এখন যাচ্ছে তাদের প্রয়োজনীয় কাজ সেরে তারা সন্ধ্যা নাগাদ চরখানপুরে পৌঁছে যাবে। আমরা যে চরের কূল ঘেঁষে চলেছি, কয়েকদিন আগেও এর মাঝে পানি ছিল। মানুষ আর গবাদি পশু, সে কি অবর্ণনীয় কষ্ট। এই চর ছেড়ে তারা উঁচু স্থানে আশ্রয় নিয়েছিল। এখন পানি সরে যাওয়াতে আবার নতুন করে ঘর বসতি শুরু করেছে। চরের মানুষের দুঃখ কষ্ট নিয়ে রচিত হয়নি কোনো মহাকাব্য, কিন্তু চর নিয়ে এই ডকুমেন্টারি যেন এক একটি জীবন্ত মহাকাব্য।
নতুন করে পানি সরে যাওয়া এই চরে এখনও গজায়নি ঘাস। তাই তো গরুগুলো আমাদেরকে দেখে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকলো কিছুক্ষণ। কেউ কেউ এগিয়ে আসলো, যেন চিৎকার করে বলছে, আমাদের ঘাস নেই, আমরা কি খাবো, জবাব দিয়ে যাও।
এটা ইন্ডিয়ার অংশ। এই যে আমরা যে নদীর মধ্যে যেখানটা যাচ্ছি এটাও ইন্ডিয়া।
এটাও ইন্ডিয়া,
মানে এখন আমরা নদীর যে অংশে রয়েছি এটাও ইন্ডিয়া।
ইন্ডিয়া ভারতে
তার মানে আমরা ভারতে আছি, ভিসা পাসপোর্ট কিছুই লাগে না, ভারত চলে আসলাম।
কিছুই লাগে না।
কি আশ্চর্যের ব্যাপার।
ডিয়ার ভিউয়ার্স, বর্তমানে আমরা নদীর যে অংশ দিয়ে যাচ্ছি এটা ভারতের জলসীমা এবং পাড়ে যে নৌকাগুলো ভিড়ানো রয়েছে এগুলো বাংলাদেশের মানুষের নৌকা। তারা গরুর জন্য ঘাস কাটতে এই ভারত সীমায় প্রবেশ করেছে। বিএসএফ আসলে তারা নৌকা নিয়ে দৌড়ে বাংলাদেশের সীমানায় চলে যাবে। আজিজুল ভাইকে সোশ্যাল মিডিয়ার বদলতে সবাই চেনে। তিনি সকলের প্রিয় পাত্রও বটে। সে এখন ভাইরাল মানুষ। তার সাথে রাস্তায় চলতে গেলে চারদিক থেকে শুধু আজিজুল ভাই আজিজুল ভাই ডাক শোনা যায়। ছোট থেকে বড় সবার মুখেই একই নাম, আজিজুল ভাই। বাবাও ডাকে আজিজুল ভাই বলে, ছেলেও ডাকে আজিজুল ভাই বলে। বকবক করতে করতে আমরা চরখানপুরের সীমানায় চলে এসেছি। এই যে ঘরবাড়িগুলো দেখছেন, এটা চরখানপুরের পূর্বপাড়া। আমরা যাব চরখানপুরের পশ্চিম পাড়ায়, যেখানে আজিজুল ভাইয়ের বাড়ি। চরখানপুরের এই অংশটাতে তাদের ঘরবাড়ি রয়েছে যারা নদীতে বেশিরভাগ সময় মাছ ধরার সাথে জড়িত, অর্থাৎ যাদের পেশাই মাছ ধরা। তাদের নৌকাগুলো ঘাটে সারি সারি বাঁধা রয়েছে। তারা বেশিরভাগ সময় রাতেই মাছ ধরে থাকে। চরখানপুরের সাথেই রয়েছে ভারতের জলসীমা, তাই এখানে ভারতের জেলেরাও মাছ ধরতে আসে। শরতের দাবদাহে মানুষের সাথে গবাদি পশুরও অনেক কষ্ট হচ্ছে। গরমের আধিক্যতায় মহিষগুলো নদীর পানিতে তাদের গা ভিজিয়ে রেখেছে। মহিষগুলো কিন্তু মাঝে মাঝে মানুষের মতো পানিতে ডুব দিয়েও থাকে। আমাদের নৌকা দেখে হাঁসগুলো ভয় পেয়েছে, তাই তো আমাদের নৌকার কাছ থেকে দ্রুত সরে যাওয়ার চেষ্টা করছে। এখানে যে লোকটি নামছে সে চরখানপুরে ছোট্ট একটি মুদি দোকান করে। তাই তো রাজশাহীর সাহেববাজার থেকে মুদিমাল নিয়ে এসে এই স্থানটাতে নেমে গেল। এখানে ডিম আর পাউরুটি বেশি বিক্রি হয়, তাই এগুলোই তারা বেশি করে নিয়ে আসে।
নদী থেকে চরখানপুরের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে বিমোহিত হয়ে গেলাম। আজিজুল ভাইয়ের ডাকে আমি সম্বিত ফিরে পেলাম যে গন্তব্যে চলে এসেছি। আমাদের বাজারঘাট আর ব্যাগপত্র নিয়ে নামার জন্য তৈরি হলাম। আমার হাতে দুটো ব্যাগ আর ক্যামেরা থাকায় আমার বন্ধু রফিককে বললাম আজিজুল ভাইয়ের কাছ থেকে একটি ব্যাগ নেয়ার জন্য, এবং আমরা আজিজুল ভাইয়ের বাসার উদ্দেশ্যে রওনা হলাম। চরখানপুর, মায়ায় জড়ানো, ভালোবাসায় মোড়ানো এই চর খানপুর। এখানকার প্রতিটি রাস্তাঘাট আমার চেনা। এখানে আমি প্রথমবার আসলাম, কিন্তু সবই যেন আমার শত সহস্র বছরের পরিচিত। এখানকার দোকান, রাস্তা, মানুষ এত দেখেছি যে দেখলেই চিনতে পারি। প্রিয় কুলসন সকাল থেকে আমাদের অপেক্ষায় রয়েছে, তাই তো আমাদের আসতে দেখে সে দৌড়ে চলে আসলো আমাদের কাছে। আমি হলফ করে বলতে পারি, মায়াময় এই খানপুর চরে যে একবার আসবে সে তার রূপের জাদুতে মুগ্ধ হয়ে বারবার ফিরে আসবে। ভাবি আমাদের এগিয়ে নিতে বাড়ির বাইরে চলে এসেছে। আমরা বাড়ির ভিতরে ঢুকলাম আর জিনিসপত্র রেখে সেই চিরচেনা আর বিখ্যাত বাঁশের মাচালে রেস্ট নিতে চলে গেলাম। আজ রোদের তাপ একটু বেশি, তাই এই বাঁশঝাড়ের নিচে বাঁশের মাচাল যেন পরম শান্তির জায়গা।
বিস্কুট টিস্কুট নেন।
ভাই, এই সেই বিখ্যাত এই বিখ্যাত সেই বাঁশের মাচাল, যেখানে সালাউদ্দিন সুমন ভাই সহ আরও অনেকেই এখানে বসে, মানে আসার পর এখানে যাকে বলে welcome drinks এখান থেকে শুরু হয়। আজিজুল ভাই আমাদের জন্য welcome drinks, তারপরে এই যে বিস্কিট, চানাচুর এগুলো রেডি করছে। মানে মনে মনে হচ্ছে যে আমরা ভিআইপি কেউ আসছি। ভাই এগুলো দেওয়ার কি দরকার ছিল?
এটা পানি টানি খাবো ভাই, মানে পিপাসা লেগেছে, খালি মুখে তো পানি খেয়ে যায় না।
আপনিও যা আমিও তা, সো এখানে পার্থক্য কিছু নাই, আমরা সবাই একই একই রকম।
না ঠিকই আছে,
যাই হোক ভাই যখন দিছে একটু welcome ড্রিঙ্কসটা একটু খাইয়ে নেই।
নেট নেট সমস্যা।
আমাদের এখানে নেটওয়ার্ক খুব প্রবলেম ভাই।
আজিজুল ভাই নেন
হুম
রাখি দিলে
নেন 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 রুকবে না।
কি মাছ রে?
তোমার আগে থেকেই নাকি পরে?
হুম আগে
কুলসন কিন্তু বিশাল একটা রুই মাছ না?
মানে ভিডিও করতে এসে করছে না তারও আগে
বলো তো এটা কি মাছ?
ভিডিও করে বর্ডার রেডি ছিল,
রুই না?
বর্ডারে?
বর্ডার ধার রেডি ছিল।
আমি আমার কাছেই রয়েছে, বুঝছেন? এটা তো, এটা কে কিনছে জানেন মশলাটা?
কে বলেন?
রসকমু, এটা কিনছে আপনার ভাবি এই মশলাগুলা।
জি জি,
এবং এইগুলার জন্য স্পেশালি সে নিজে যা বলে যে কি লাগবো ওটা আমি ভালো জানি।
ওটা আপনি ওটা যে বুঝে দিয়েছেন।
গরম মশলা, এই যে বাদাম থেকে শুরু করে যা যা লাগবে সে সব কিছু একদম এই যে বিরিয়ানির মশলা থেকে শুরু করে জিরা, গরম মশলা থেকে এলাচ মেলাচ থেকে এই যে সস সহ সব কিছু সে কিনে দিছে।
জি চলেন যাই, দিয়ে আসি।
এটা এটা ভাবিরে দিয়ে আসি। ভাই এটা কোত্থেকে নিয়ে আসলেন?
এই মসজিদ থেকে ভাই।
ও আচ্ছা আচ্ছা, তার ধরে নামাবো তবু।
এই তো এটাতেই হয়ে যাবে, হবে না?
বাহ, হ্যাঁ চমৎকার হবে, অনেক বড় আছে,
এটাতেই হয়ে যাবে।
চমৎকার হবে।
আমি বলছি কোন জাহান করবি? এই জাহান করবি, এই জাহান করবি না এই জাহান করবি? এই জাহানে মানে একটু মানে গাছ ছাড়া একটু দূরে করতে হবে, নাহলে এই জাহান কর, এই জাহান কর। কোথায় লিখবো? লা তোমার তোমার কাজ তুমি এখন সবটাও।
যাবেন কোথায় এখন?
আমি খড়ি আনতে ভাই, খড়ি।
ও খড়ি আনা হয় না এগুলা?
হ্যাঁ না না হ্যাঁ ওগুলো নিয়ে আসবো আমি।
আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে একটু নিয়ে আসেন ভাই কষ্ট করে। ভাই তাহলে এখন রান্না বান্না কে করবে?
এই যে আমার মামা, মানে যত আমার এলাকার যত আপনার ইরানি বিরানি বিহার অদলিশ মদলিশ যা আছে সব রান্না বাড়া ওই করে।
তাই?
জি
ও আচ্ছা, আপনি কি মানে প্রফেশনালি রান্না করেন না শখের বসে করেন?
শখের বসে।
শখের বসে, কিন্তু করতে করতে এক্সপিরিয়েন্সটা হয়ে গেছে এমন ভাবে যে মানে আপনার রান্না খায়া হাত চেটে খাইতে হবে এরকম, তাই তো?
এখন এসে জি,
তো আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ পলাশ
আপনি ওনার হন হলো আপনার হলো মামা হয়।
মামা।
মামা, আমার মায়ের মায়ের ভাই,
আচ্ছা আচ্ছা, তাহলে আমারও মামা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মায়ের মায়ের বাপের শালা, এই হইলো মামা।
মায়ের ভাই বাপের শালা মামা।
রান্না শেষ, তাই ভাবলাম বাঁশের মাচালের এই ঠান্ডা জায়গায় পিঠটা একটু সোজা করে নেই। ওমা, কখন যে নিদ্রাপরী আমাকে নিয়ে গেছে বলতেই পারবো না। সারা রাতের নির্ঘুম শরীর সহজেই এলিয়ে পড়েছে। আজিজুল ভাইয়ের ডাকে ঘুম ভেঙে গেল। ভাই ওঠেন, কত ঘুমাবেন, ভিডিও করবেন না? সব মানুষের তো খাওয়া শেষ।
এই গামলা ভর্তি এটা কাদেরকে দিতে যাচ্ছেন?
হুজুর হুজুর হেরকে, হ্যাঁ ছাত্র হেরকে,
হুজুরদেরকে দিবেন না? এখানে যে এতিম ছাত্ররা যে ই আছে তাদেরকে দিতে যাচ্ছেন, এই পুরো গামলা ভর্তি করে নিচ্ছেন না?
হ্যাঁ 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 জি জি হ্যাঁ জি।
আচ্ছা ঠিক আছে, তাহলে দিয়ে আসেন। আজিজুল ভাইয়ের বাসার পাশেই এতিমখানা মাদ্রাসা। এখানে চল্লিশ থেকে পঞ্চাশ জন এতিম বাচ্চা রয়েছে। এরা ছোট ছোট কোরআনের পাখি। এদের মুখে এক মুঠো খাবার তুলে দিতে পেরে এবং Sumon Documentary টিমের একজন হতে পেরে নিজেকে ধন্য মনে হচ্ছে। Sumon Documentary টিমের এক ভাই সুদূর সৌদি আরব থেকে এই এতিমদের মুখে খাবার দিতে নিজের দুহাত প্রসারিত করেছে। আপনারা সকলে এই ভাইয়ের জন্য দোয়া করবেন, যাতে ভবিষ্যতে আরও ভালো কিছু আপনাদের উপহার দিতে পারে। তোমরা বসে পড়ো। হ্যাঁ বসে পড়ো।
খাবেন আর দোয়া করবেন যে যাইরে যেন গাঙ্গে যায় যেন মাছ যেন ডুবে যায়।
আমরা সকাল থেকে যেটাই পরিশ্রম করি, আর কষ্টটা যেটাই হোক, আজকে যে আমরা এই যে মানুষজনকে, প্রত্যেকটা মানুষকে মানে যতক্ষণ পর্যন্ত মানুষ আসছে আমরা কিন্তু দিতেই থাকছি না।
ওইটাই
কোনো মানুষ তো ফেরত গেছে ভাবি না খেয়ে।
না, ওই যে পরে আবার তাদের কত দিলাম দিলাম আমি।
এখানে আমরা ভিতরে বাইরে যারা আসছে তাদেরকে তো আমরা তদবির করছি, আর ভিতরে তো ভাবি মহিলাদেরকে দিচ্ছেন, খাওয়াইছেন। তো সব মিলিয়ে মোটামুটি আজকে আমরা কতজন মানুষকে খাওয়াইলাম?
আশি জন হবে।
আশি জন। তো মানে আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে আমরা
ঠিক,
মানুষ যেভাবে আসছেও আমরা দিতেও পারছি, আল্লাহ হয়তো বরকত দিছে না, বরকত দিছে না আল্লাহ, যে আশি জন মানুষ খাইতে পারছে।
হ্যাঁ, আল্লাহ বরকত দিয়েছে, আল্লাহ বরকত দিয়েছে।
হ্যাঁ, আপনি যে কটা বলবেন
আমার দেশে আরো চল্লিশটা
হুম হুম।
দাওয়াত দেবেন, দাওয়াত ছাড়া বাচ্চা কাচ্চারা আরও মোটামুটি বিশটা চলে যাবে।
তার থেকে আরো পাঁচশো বেশি নিতে হবে।
আজকের মতো এখানে ইতি টানব। তবে চরখানপুরের মানুষের জীবন ধারণ, জীবন জীবিকা, সীমান্তে বসবাসের অভিজ্ঞতা এ নিয়ে থাকছে আরও একটি মনোমুগ্ধকর ডকুমেন্টারি ভিডিও আসছে সামনেই। চোখ রাখুন শুধুমাত্র Sumon Documentary ইউটিউব চ্যানেলে। আমাদের পাশে থাকতে চাইলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর যদি আপনি এ ধরনের ভিডিও সবসময় দেখতে চান তাহলে Sumon Documentary ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে সামনের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। শুভকামনা সবসময়ের জন্য। আল্লাহ হাফেজ।